এটা রাইট আছে কি রাইট না রং? আমার ওয়েট হলো মনে করেন ছয় ফিট, আমাকে পঁয়ষট্টি থেকে সত্তরের ভিতরে থাকলে রাইট আছে, কি ঠিক কিনা? এখন এছাড়া যদি আমার ওভার ওয়েট হয়ে যায়, মনে করেন যে আমার একশো কেজি, একশো দশ বিশ কেজি, আশি পঁচাশি কেজি, নব্বই কেজি, এরকম হয় না অনেকের, হয় কি না? তারপরে আমাদের কি হয় যে আমাদের পেটে অতিরিক্ত চর্বি, অনেকে পেটটা অনেকটা মোটা, এরকম হয় না? শরীর তুলনা থেকে পেটটা অনেক মোটা, কি রাইট না রং? আচ্ছা বলেন তো, এই স্বাস্থ্যটা কি আসলে মানে সুস্থ থাকার স্বাস্থ্য? না, এটা আপনার আমার জন্য সুস্থ শরীরের স্বাস্থ্য না। এই যে বেশি মোটা হওয়া, এটা কিন্তু আসলে স্বাস্থ্য না। কথাটা কি বুঝতে পারছেন? এখন এটা আমাদের কন্ট্রোল করা বা এটা আমাদের নিয়মের ভিতরে আসার দরকার আছে কিনা? নিয়মের ভিতরে আসার দরকার আছে। তার জন্য আমাদের কোম্পানি ভেসলিম সেক একটা প্রোডাক্ট নিয়ে আসছে, যে প্রোডাক্ট আপনি যদি নিয়মিত খান তাহলে একটা খাইলে আপনার চার থেকে পাঁচ কেজি ওয়েট কমে যাবে। পরবর্তীতে যদি আপনি খান তাহলে আপনার আট থেকে দশ কেজি ওয়েট আপনার কমবে। তার পরবর্তী তিনটা কোর্স যদি আপনি কমপ্লিট করেন তাহলে যার কুড়ি পঁচিশ কেজি লস করার প্রয়োজন, এটা লস হয়ে যাবে। আমার কথাটা কি বুঝতে পারছেন? তো আজকের দেখেন এই অতিরিক্ত ওয়েটের কারণে আমাদের কি কি সমস্যা হয়। এই অতিরিক্ত ওয়েটের কারণে আমার এতে দেখালে ভালো হতো, কিন্তু সময় কম বিধায় আমি আর ওই স্লাইডে যাচ্ছি না। তো অতিরিক্ত ওয়েটের কারণে নাম্বার ওয়ান আপনার আমার হাড় ক্ষয়ের সমস্যা দেখা দেয়। হ্যালো, হাড় ক্ষয়ের সমস্যা দেখা দেয় কিনা? দুই নাম্বার আপনার আমার বন পেইনের সমস্যা দেখা দেয়, মানে জয়েন্টে জয়েন্টে যে ব্যথা, কি রাইট না রং? তিন নাম্বার বিষয় আপনার আমার আর্থ্রাইটিসের সমস্যা দেখা দেয়, তার মানে হাঁটুর ব্যথা, এই সমস্যাটা দেখা দেয় কিনা? এখন বলেন এরপরে আর সমস্যা আছে, হার্টের সমস্যা দেখা দেয়, ডায়াবেটিসের সমস্যা হতে পারে, হাই প্রেশারের সমস্যা হতে পারে, অনেক সমস্যা হয়। এখন বলেন এগুলো থেকে আমাদের মুক্ত থাকার দরকার আছে কিনা? অবশ্যই আছে। এখন আমরা এখানে যারা আছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা অসুবিধা নেই, আমরা সবাই একটা ফিটনেসের ভিতরে আছি। কিন্তু যারা অতিরিক্ত আছে তারা তো এখানে নাই, আছে?
না।
তাদের কাছে কি আমাদের এটা পৌঁছানোর দরকার আছে না?
আছে আছে।
আর তাদের কাছে পৌঁছায় দিলে আপনার আমার ব্যবসা, কি ঠিক না? তাদের কাছে পৌঁছায় দিলে সে কি হবে? সুস্থ থাকবে। আপনার আমার দুই দিক দিয়ে ব্যবসা হবে। একটা হলো কি, ভেস্টিজের সিস্টেমে আপনি এখানে ব্যবসা করছেন, আপনি একটা ইনকাম পাবেন। আর দুই নাম্বার, ওই যে ব্যক্তি সুস্থ হবে সে আপনার জন্য দোয়া করবে। কি এটা আমাদের ব্যবসা কিনা? এটাও আমাদের ব্যবসা। সো আজকের তাহলে বলেন এই ভেসলিম শেখ আমাদের দরকার আছে কিনা?
আমাদের অবশ্যই দরকার আছে। আমাদের কোম্পানি এই ভেসলিম শেকের উপরে একটা বড় ধরনের অফার দিচ্ছে, আমরা কি সবাই জানি? আমরা যারা পুরাতন আমরা সবাই জানি। সে অফারটা কি? চারটা ভেসলিম শেক নিলে একটা ভেসলিম শেক ফ্রি। তার মানে একটা ভেসলিম শেকের দাম কত? চার হাজার আশি টাকা। কত টাকা দাম? চার হাজার আশি টাকা। তাহলে আপনি চারটা নিলে একটা ফ্রি। আপনি চারটা কিনলেন, ব্যবসা করার আগেই আপনার লাভ হলো কত টাকা?
চার হাজার দুইশো।
চার হাজার টাকা। দেখছেন? তাহলে কি অফারটা খুব সুন্দর না? এর সঙ্গে যদি আপনি চারশো পিবি মিলাই আপনি নিতে পারেন, তাহলে আপনি আবার একটা স্মার্ট আপনি বিজনেস ব্যাগ, অর্থাৎ আপনার ল্যাপটপ সহ আপনার ব্যবসায় কাজে লাগাতে পারবেন। আপনি সুন্দর একটা ব্যাগ ফ্রি পাবেন। কি পাবেন? সুন্দর একটা ব্যাগ ফ্রি পাবেন। তাহলে এই ব্যাগটার দাম কোম্পানি বলছে পনেরোশো টাকা। আবার ভেসলিম শেক কত হলো? ধরো চার হাজার টাকা। তাহলে কত হলো? সাড়ে পাঁচ হাজার টাকা। আর এটা যদি আপনি নতুন লোক নেন বা পুরাতন লোক নেন, যেই নেন না কেন, সাত থেকে আট হাজার টাকা টোটাল মিলে আপনি এই অফারটা নিলে পেয়ে যাবেন। বলেন তাহলে আপনার ব্যবসাটা কেমন হচ্ছে? হ্যালো, আপনি চারশো বিবির প্রোডাক্ট নিলেন কত হাজার টাকা? বিশ হাজার টাকা। আর আপনি নগদে পেয়ে গেলেন কত টাকা? আট হাজার টাকা। তাহলে আপনার প্রোডাক্টের দাম থাকলো কত? বারো হাজার টাকা। কিন্তু প্রোডাক্ট পাইলেন কত? বিশ হাজার টাকা। কথাটা কি বুঝতে পারছেন? তাহলে আপনি বারো হাজার টাকায় বিশ হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। বলেন এরপরও আবার কি আপনার র্যাঙ্ক আপ হচ্ছে, এরপরও আপনি গ্লোবালে যখন যাচ্ছেন আপনার ইনকাম আরও আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে আপনার কি প্রোডাক্টের দাম বেশি দেওয়া লাগতেছে? লাগতেছে না। সো এই দুটো প্রোডাক্ট নিয়ে আমি কথা বললাম। এখন আসুন আমরা যে